আজকে তিন হাজার টাকার দামের টেবিলকে সত্তর হাজার টাকার দামের টেবিল বানিয়ে ফেলবো। কিভাবে চলুন শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন পার্সেল, এটা দারাজ থেকে আমি এই পার্সেলটা অর্ডার দিয়েছি। সেটা হচ্ছে স্টিকার। এই স্টিকারগুলো দিয়ে একদম মার্বেল কোডিং যে টেবিলগুলো, ওই রকম আমি লুক এনে দিব আমার মাত্র তিন হাজার টাকার দামের টেবিলটাকে। তো এখানে আমি ভিডিও বানাই, যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি ভিডিও বানানোর জন্য কিন্তু মূলত এই স্টিকারটা এনেছি। তো দারাজে গেলে আপনি অনেক ধরনের স্টিকার পেয়ে যাবেন বা বিভিন্ন পেজে গেলে এই ধরনের স্টিকারগুলো পেয়ে যাবেন। আমি স্টিকারের সাথে একটা দরজার জন্য নিচে যে ফাঁকা অংশ যেন বন্ধ থাকে এই জন্য একটা কি নাম আমার মনে নেই, তো এটা এনেছি। আর এই যে দেখুন স্টিকারটা, এই স্টিকারটা দিয়ে আমি আমার প্লাস্টিকের টেবিলের উপরের সাইডটাকে একদম মার্বেল কোডিং করে ফেলবো। আপনারাও কিন্তু আপনাদের যে গ্লাসের টেবিলগুলো রয়েছে বা কাঠের টেবিলগুলোর উপরে এরকম স্টিকার বসিয়ে একদম সত্তর হাজার টাকা দামের মার্বেল কোডিং টেবিলগুলো তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি আমার টেবিলের এই যে দেখুন কাগজটাকে কেটে নিচ্ছি। এটা আমি কিনেছি প্রায় চার পাঁচ বছর হয়ে যাবে। মূলত আমি কাটিং ও সেলাই ভিডিও করার জন্যই কিন্তু এটা কিনেছিলাম। তখন আমি সাদা ফ্লোর ম্যাট এর মধ্যে বিছিয়েছিলাম, তো ওটা নষ্ট হয়ে গিয়েছে যেহেতু ফ্লোর ম্যাটটা অনেক মোটা ছিল। যাক, তো আমি এতদিন কাপড় বিছিয়ে কিছু ভিডিও বানিয়েছি। তো আমি চিন্তা করলাম যে এই যে মার্বেল কোডিং যে স্টিকারগুলো, এগুলো যদি আমি আমার টেবিলে বসাই তাহলে কেমন হয়। যেই ভাবনা সেই কাজ। তো মার্বেল কোডিং এই স্টিকারগুলো আমি কিনে আনলাম দারাজ থেকে তিন পিস। তো তিন পিস, এক পিসে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি থাকে। তো আমি তিন পিস নিয়েছি আমার আর সেলাই মেশিনটাকেও কাভার করার জন্য। তো এই কোডিংগুলো মানে এই স্টিকারগুলো আপনার লাগানোর জন্য এরকম একটা শক্ত কিছু একটা কার্ড নিয়ে নিতে হবে। আমার উচিত ছিল এই পাশে একটু বাড়তি রেখে তারপর জয়েন করা। আর এই স্টিকারগুলো লাগানো এতটাও সহজ ছিল না, একটু সময় নিয়ে আমি লাগিয়েছি যাতে এটা কোথাও কুঁচকে না যায়। তো দেখুন আমি কিভাবে লাগিয়েছি, যদিও আমি স্প্রিট আপনাদের সাথে শেয়ার করেছি। কতটা সুন্দর হয়েছে এই টেবিলটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল আমার এই টেবিলটা। আর এই মার্বেল কোডিং স্টিকারগুলো যদি গ্লাসের টেবিলে লাগানো যায়, মানে এখন মার্বেল কোডিং যে টেবিলগুলো রয়েছে ওই টাইপের কিন্তু এটা দেখা যাচ্ছে। তো গ্লাসের টেবিলেও আপনারা চাইলে একটা লাগিয়ে নিতে পারেন, বা আপনার কাঠের যে ডাইনিং টেবিলটা পুরনো ওইটাতেও এটা লাগিয়ে লাক্সারিয়াস করে নিতে পারেন।
আমাদের ভালো।
তো আমি ভাবছিলাম কিছুদিন ধরে একটা সোফার সেট কিনবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আপনি ছবি তুলে নিয়ে গেলে ভালো হয়।
এখানে এগুলো কিছু সোফার সেট রয়েছে যেগুলো কাঠের দিয়ে বানানো কর্নার সোফাগুলো, আর কিছু রয়েছে বোর্ড দিয়ে।
এই প্রিন্ট প্রিন্ট তো আর কি, এটা কালারটা সুন্দর আছে, প্রিন্ট কালার তো সুন্দর।
আমি আপনাদের কাছে একটু সাজেস্ট চাই যে কোনটা কিনলে ভালো হবে, বোর্ডের না কাঠের। কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের এগুলো কালার সম্পূর্ণ বুঝছেন, কালার ভালো, এগুলো অরিজিনাল কালার, কাপড় অরিজিনাল তো, ভালো ভালো কাপড় দেওয়া খুব ভালো। আর ড্রেসিং টেবিল আছে, সুকেস আছে, এখনো সুকেস মালয়েশিয়া নিয়ে সুকেস আসতেছে, বুঝছেন? ইয়ার ওয়ার্ডরোব আসবে, ড্রেসিং টেবিল আসবে, সুকেস আসবে।